দেখেন, আমরা যারা এখানে বসেছি, আমাদের মধ্যে আমি যতটুকুন ধারণা করছি, আমাদের বেশিরভাগ মানুষ আমরা কোরআনে পাক পড়তে জানি না। বেশিরভাগ মানুষ আমরা কোরআন পড়তে জানি না। সেটা শুধু আপনাদের এখানে তা না, আমাদের পুরা বাংলাদেশে, আমাদের পরিবারের মধ্যেও সেরকম। আপনি একটা জিনিস আজকে আমি আপনাকে বলছি, আপনার ইচ্ছে করলে আপনি করবেন, না হলে করবেন না, সেটা আপনার বিষয়। আপনারা ওষুধ কিনেন না দোকান থেকে ওষুধ? অনেক সময় কঠিন রোগে 1700-1800 টাকা একটা ট্যাবলেট আপনারা খান না? এই কোরআনে পাকের তিলাওয়াত হচ্ছে আপনার জন্য একটা ওষুধের মতো। এটা কি করবে? এটা আপনার ভিতরের জগৎকে শান্ত করবে। আপনি যখন খুব টেনশনে থাকবেন, ভিতরের জগৎকে রিল্যাক্স করবে, রিলিজ করবে এই কোরআনে পাকের আয়াত তিলাওয়াতগুলা। আপনারা এই যে আমার কোরআনে পাকের আয়াত শুনলে আপনারা পরীক্ষা করে দেখেন হয় কিনা। আমরা যদি এভাবে পড়ি, সবাই মিলে আমরা এক আওয়াজে পড়বো, বিসমিল্লাহির রহমানির রহিম, সূরা ফাতিহা। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আপনার ভিতরে আপনি যখন নিজে নিজে শুনে শুনে পড়বেন, আপনার অটোমেটিক আপনার ভিতরে একটা শান্তি আসবে, একটা আপনার শান্তি। আরেকটা হচ্ছে আপনি যখন ঘরের মধ্যে কোরআনে পাক পড়বেন, আপনার ঘরের মধ্যে একটা শান্তি আসবে। দুই, কোরআনে পাকের তিলাওয়াত যখন মোহাব্বত নিয়ে করবেন, আপনার ঘর থেকে অভাব দূর হয়ে যাবে। তিন, কোরআনে পাক যখন মোহাব্বত নিয়ে পড়বেন, আপনার ঘরের মধ্যে ফিতনা, ফাসাদ, তাবিজ, কবজ এই জিনিসগুলোর ওয়াসওয়াসা বের হয়ে যাবে। তবুও কি পড়বো না? এত কিছুর পরেও পড়বো না? মানে কোরআনে পাক আমাকে এই জায়গাগুলোর মধ্যে অনেক সহযোগিতা করে।
যারা জানেন না, আমাদের এই মাদ্রাসার মধ্যে অনেক উলামায়ে কেরাম আছেন, আপনি ওনাদেরকে বলে 10-20 জন এক জায়গায় বসে কোরআনে পাক পড়বেন। কোরআনে পাক যখন শিখবেন তখন আপনি হবেন ছাত্র, আপনি হবেন, আপনার মধ্যে যদি একনিষ্ঠতা থাকে আল্লাহকে রাজি করার জন্য, তো ঘর থেকে যখন বের হবেন ফেরেশতা আপনার পায়ের নিচে পাখা বিছিয়ে দেবে। আপনি যদি ওই অবস্থায় মারা যান শহীদের দরজা পাবেন। আপনি যদি একনিষ্ঠতার সাথে কোরআন শিক্ষার জন্য সময় দান করেন, তো আপনি মারা যাওয়ার পরে ওই গর্তের পিঁপড়া থেকে শুরু করে সমুদ্রের মাছ পর্যন্ত আপনার ইস্তেগফারের দোয়া করবে। এত আজিম নিয়ামত আল্লাহ দান করেছেন, কিন্তু অতি নিয়ামতগুলার দাম আমাদের এখানে থাকে না। আমি আপনাদেরকে এই কথাগুলো বলছি আমাদের জেগে উঠার হাতিয়ার। এভাবে আমরা আমাদের অভাব দূর করতে পারবো, আমাদের অশান্তি দূর করতে পারবো, ঘরগুলা থেকে ফিতনা ফাসাদ দূর করতে পারবো, ঘরের মধ্যে যে অরাজকতার সৃষ্টি হয়েছে সেগুলা দূর হয়ে যাবে, শয়তানি ওয়াসওয়াসা বন্ধ হবে। আমাদের ঘরগুলার মধ্যে অরাজকতার মূল কারণ নামাজ বন্ধ হয়ে গেছে, দরুদ বন্ধ হয়ে গেছে, কোরআনের তিলাওয়াত বন্ধ হয়ে গেছে। মুসলমানের ছেলে আমরা কোরআন পড়তে পারি না, মুসলমানের ছেলে 10-12টা সূরা পড়তে পারি না আমরা। মানুষ আমাদেরকে দেখে, নন মুসলিম আমাদেরকে দেখে হাসে। আপনারা বুঝতে পেরেছেন? এক আজীব দুনিয়ার মধ্যে কিছু দুনিয়া, কিছু লোভ লালসা পাগল করে দিয়েছে আমাদেরকে। হে মানুষ, আমি আপনাদেরকে আজান দেওয়ার কাজ আমার, আমি আজান দিয়ে দিচ্ছি। নামাজে আসবেন কি আসবেন না আপনাদের উপর। আমি আল্লাহ আল্লাহ রসুলের দরবারও বলছি, আজান দেওয়া কাজ। আমি আপনাদেরকে বলছি, যেই জিন্দেগির জন্য আমরা পাগল হয়ে গেছি, সেই জিন্দেগির সুইচ কিছু মুহূর্তের পর বন্ধ হয়ে যেতে পারে, কিছু দিনের পর বন্ধ হয়ে যেতে পারে, কিছু বছরের পর বন্ধ হয়ে যেতে পারে। এই দুনিয়ার মধ্যে আমরা কারো ভাই, কারো বন্ধু, কারো বাবা, কারো মা, এটা দুনিয়ার নিজাম পরিচালনার জন্য মাওলাই করিম সিস্টেম বানিয়েছেন। একবার যদি চোখ বন্ধ হয়ে যায়, কেউ কারো না। 3 দিন ঢাকার হসপিটালে থেকে থাকেন, দেখেন কোন আত্মীয় আপনার সাথে যায়, কোন বন্ধু বান্ধব যেটার জন্য পাগল হয়ে গেছেন, কেউ খবর নেবে না। আমরা বলি না চোখের আড়াল হলে মনের আড়াল, কেউ খবর নেবে না। আপনারা রিয়ালিটি বোঝার চেষ্টা করেন, আপনারা ভিতর থেকে জীবিত হন। দিন বাদে, ধর্ম বাদে, আমার নবীর আনিত বিধান বাদে, আমার নবীর এশক আদব তাজিম বাদে, আলে বাইত রাসূলের মোহাব্বত বাদে, কোরআনের তিলাওয়াত বাদে, আউলিয়ায়ে করিমের নিসবত বাদে, বাকি জিন্দেগি এগুলা দুনিয়াদারি, এগুলার 3 টাকার কোনো ভ্যালু নাই। আগেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। কিন্তু আপনি যদি বুদ্ধিমান হন, আপনি যদি চালাক হন, আপনি যদি কিছু করতে চান, আপনার জিন্দেগিকে যদি আপনি সফল করতে চান, আপনি এই জায়গার মধ্যে আসেন। নামাজ মিস না হয় মতো, তিলাওয়াত মিস না হয় মতো, জিকির মিস না হয় মতো। কারণ যেই সময়ের মধ্যে আমরা বসবাস করছি, অশ্লীলতা আমাদেরকে খেয়ে একাকার করে দিচ্ছে, অশ্লীলতা আমাদের পুরা সমাজ ব্যবস্থা নষ্ট করে দিচ্ছে, অশ্লীলতা আমাদের পারিবারিকভাবে অশান্ত করে তুলছে, অশ্লীলতা স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে ভাটা পড়াচ্ছে, অশ্লীলতা তালাক বাড়িয়ে দিচ্ছে, অশ্লীলতা রেপ বাড়িয়ে দিচ্ছে, অশ্লীলতা ক্রাইম বাড়িয়ে দিচ্ছে, অশ্লীলতা সমাজকে অস্থির করে তুলেছে। যুবক, আমরা সেই জায়গা থেকে বের হয়ে আসতে হবে। আমি আপনাকে বলছি, আপনাদের হয়ে বলছি, আপনারা আমাকেও আপনাদের মতো মনে করেন। আমরা এখান থেকে বের হয়ে আসতে হবে। কেন বের হয়ে আসতে হবে? কারণ আপনি যেই রাস্তা দিয়ে হাঁটছেন সেই রাস্তার সামনে বড় বড় সাপ দাঁড়ানো, বড় বড় বাঘ দাঁড়ানো। আপনি জীবনকে বাঁচাতে পারবেন না। বাঘ থেকে বাঁচাবেন, সাপে দংশন করবে। সাপ থেকে বাঁচবেন, হাতি আক্রমণ করবে। হাতি থেকে বাঁচাইতে চাইবেন, নেকড়ে আক্রমণ করবে। কারণ যে রাস্তা দিয়ে আমি হাঁটছি সেটা অসম্ভব অনিরাপদ, অসম্ভব অনিরাপদ। জান আমাকে জানে মেরে ফেলা ছাড়া আমার জীবনে অন্য কোনো গত্যন্তর থাকবে না। আমরা ফেরত আসি। ফেরত আসতে হলে আল্লাহর রহমত দরকার। আমার আল্লাহ প্রত্যেক রাত, প্রত্যেক রাত আমার আল্লাহ পর্দাগুলা সরিয়ে সরিয়ে বান্দাকে ডাকে, বান্দা কোনো কিছু দরকার আছে? বান্দা কোনো কিছুর দরকার আছে? আপনার অভাব আপনি কখনো আল্লাহর দরবারে বুঝান নাই, আপনার কষ্ট আপনি কখনো আমার আল্লাহর সাথে শেয়ার করেন নাই। আপনার মালিক যিনি, কুল কায়নাতের মালিকও তিনি। আপনার খালেক যিনি, কুল কায়নাতের খালেকও তিনি। আপনার এত অসুবিধা, টাকার অসুবিধা, শরীরের অসুবিধা, খাওয়া দাওয়ার অসুবিধা, ঘরের অসুবিধা, বলেন দেখি আপনাদের মধ্যে কে আছে কোনো একদিন রাতের গভীরে যাই নামাজ বিছিয়ে আল্লাহর দরবারে বলেছেন, আল্লাহ আমার খাদ্য দরকার? বলেছেন কেউ? অথচ আমি কখনো আপনার ঘরে আসি নাই, আপনার বন্ধু বান্ধব আপনার ঘরে আসে নাই। এই মালিক রাতের অন্ধকারে পৃথিবী যখন শুয়ে পড়েছে, আপনি যেই জিন্দেগিতে আল্লাহকে সিজদা দেন নাই, যেই ব্যক্তি কখনো আল্লাহর খবর নেন নাই, সেই আল্লাহ আপনার ঘরে, আপনার দুয়ারে, আপনার বিছানায় এসে বলছে, বান্দা কোনো কিছুর দরকার আছে? বান্দা কোনো কিছুর দরকার আছে? বেশি অসুবিধা হচ্ছে, কোনো চিকিৎসা দরকার, টাকা পয়সা দরকার। আমরা কখনো আল্লাহর সাথে শেয়ার করি না, আল্লাহর সাথে শেয়ার করি নাই। আল্লাহর সাথে যদি শেয়ার না করেন, মানুষের ধারে ধারে মার খেতে হবে, মানুষের ধারে ধারে ঘুরতে হবে। যেই হাত আল্লাহর দরবারে আপনি পাতবেন, সেই হাত মাওলা কোনো মানুষের দরবারে পাততে দেবে না।
আমাদেরকে দেখছেন না আপনারা? আমাদের কোনো নামাজ দোয়া নাই, তসবিহ তাহলিল নাই, কোনো কিছু নাই। আল্লাহ আমাদেরকে কি পরিমাণ বেনিয়াজ বানিয়েছে। কোন রাজা, মহারাজা, প্রাইম মিনিস্টার, প্রেসিডেন্ট, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর বান্দাদেরকে আল্লাহ সেই পরিমাণ বেনিয়াজি দান করে। যখন আপনি আল্লাহর সাথে আল্লাহর দরবারে হাত পাতবেন, আল্লাহর দরবারে নিজের প্রয়োজন ব্যক্ত করবেন, আপনি আপনার প্রয়োজন পৃথিবীর কোনো মানুষের কাছে ব্যক্ত করতে হবে না। আমরা রাত দিন আমাদের সমস্যার কথা মানুষকে বলি। মেয়ের বিয়ের জন্য হেন কোনো মানুষ নাই আমরা ঘুরি নাই, ঘুরি নাই। মেয়ের বিয়ে, মেয়ের বিয়ে টাকা চাই, মেয়ের বিয়ে টাকা চাই, ঘুরি নাই। আপনার কি মনে হয় আপনি মালিক ছাড়া? আপনার কি মনে হয় আপনার কোনো খালেক নাই, আপনার কোনো স্রষ্টা নাই, আপনার কোনো রাজ্জাক নাই? উনি বলছেন আমি রাজ্জাক, আমি দয়ালু, আমি দাতা, আমি তোকে পাঠিয়েছি, আমাকে বল কি লাগবে। হাদিসে কুদসির মধ্যে আমার আল্লাহ বলছেন, বান্দা আমি তোকে অনেক ভালোবাসি, বান্দা আমি তোকে অনেক ভালোবাসি, বান্দা সবাই বান্দা, তোর কোনো কিছু দরকার আমাকে বল, আমি পুরা পৃথিবী কুল কায়নাত পালন করি, তা খাওয়াই সবাইকে, আমি টায়ার্ড হই না। তুই মনে করছিস তোর এক প্লেট বাদ দিয়ে আমি টায়ার্ড হয়ে যাব? তোর যা কিছু আছে এটা নিয়ে সন্তুষ্ট থাকবি, আমি বাড়িয়ে দেব। আর তুই যদি সন্তুষ্ট না থাকিস, আমার দরবারে না আসিস, তাহলে তুই ঘুরতে থাকবি। বাঘ যেমন হরিণের পিছনে দৌড়ায়, তুইও দৌড়াইতে থাকবি, হরিণের দেখা পাবি না। আজ থেকে আমরা এই জায়গাগুলোর মধ্যে সচেতনতা তৈরি করি। নিজের অন্তরকে দুর্বল করেন, নিজের অন্তরকে শুদ্ধ করেন। আপনি অসভ্য মানুষ হতে যায়েন না। সভ্যতার জন্য স্কুলে পড়তে হয় না, আল্লাহ আপনাকে ব্রেইন দিয়েছে। প্রত্যেক দিন জুমার মসজিদে জুমা পড়েন, মাহফিলের মধ্যে বসছেন, এই জিনিসগুলো যথেষ্ট আপনি সভ্য হওয়ার জন্য। আপনি যেই পেশারই হন, গালাগালি বন্ধ করে দেন, আল্লাহর দুনিয়ায় থাকবেন, আর আল্লাহর দুনিয়ায় থেকে মানুষকে, আল্লাহর বান্দাদেরকে গালাগালি করবেন, এটা করিয়েন না। এটা আপনি করলে আপনি আপনার ওই গৌরব ধান্দা থেকে বের হতে পারবেন না, লাঞ্ছিত হবেন, বঞ্চিত হবেন, মানুষ আপনাকে তুই তুকারি করবে। আপনি 7 দিনের জন্য সভ্যতা প্রদর্শন করেন, দেখেন মানুষ কি পরিমাণ সম্মান করে। হাদিসে পাকের মধ্যে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা যদি চাও সবচেয়ে শক্তিশালী মানুষে পরিণত হতে, আমরা আমাদের মধ্যে আমরা চাই না সবচেয়ে শক্তিশালী মানুষ। আমার নবী বলছেন, যদি তুমি চাও সবচেয়ে শক্তিশালী হতে, তো আল্লাহর উপর তাওয়াক্কুল করো।
পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষের নাম যেই ব্যক্তি আল্লাহর উপর তাওয়াক্কুল করে। তুমি চাও সম্মানিত হতে, মানুষ এটাই তো চায় যে আমি সবচেয়ে শক্তিশালী হই, সবচেয়ে সম্মানিত হই। আমার নবী বলেছেন সবচেয়ে যদি সম্মানিত হতে চাও তো আল্লাহ যেটা করতে বলেছেন সেটা করো, আল্লাহ যেটা থেকে নিষেধ করেছেন সেটা থেকে বেঁচে থাকো। দুনিয়াতেও সম্মান, কবরেও সম্মান, আখেরাতেও সম্মান। আর তো তুমি যদি চাও সবচেয়ে ধনী হতে, কি হতে? ধনী। কি করতে হবে? তো তোমার পকেটে যা আছে তা নিয়ে সন্তুষ্ট থাকো, বেড়ে যাবে। কি হয়ে যাবে? বেড়ে যাবে। তো তুমি যদি চাও আল্লাহ তোমাকে একটা হায়াতে তৈয়বা দান করুক, হায়াতে তৈয়বা, আমরা বলি না আল্লাহ হায়াতে তৈয়বা দান করে। আমার আল্লাহ কোরআনে পাকের মধ্যে বলেছেন আমল করার জন্য। কি করার জন্য? আমল। মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। আপনি যদি চান আপনার জিন্দেগির মধ্যে একটা সুন্দর জিন্দেগি, যেখানে শান্তি থাকবে, যেখানে আপনার ভিতরে স্থিরতা থাকবে, সম্মান থাকবে, যেটাকে আমরা বলি না হায়াতে তৈয়বা। তো আমার আল্লাহ বলছেন এটার রাস্তা একটা, কোনটা? আমেলা সলেহান, আমালে সলেহা। আমালে সলেহা কোনটা? আমার নবী যেভাবে কথা বলতে বলেছেন সেভাবে কথা বলা। আমি কি ফেরেশতা হয়ে যেতে পারবো না? আমি ফেরেশতা হয়ে যেতে পারবো না, গালাগালি আসবে, যখনই কোনো কিছু হবে আমি আল্লাহর দরবারে ক্ষমা চাইবো, কিন্তু মানুষকে ঠকাবো না, মানুষের উপর জুলুম করব না। আজকে যেটা আমরা আল্লাহর দরবারে ওয়াদা করব আমরা সবাই মিলে, আমি আপনাদেরকে অনেক কিছু করতে বলছি না, শুধু সবাই মিলে এক ওয়াদা আল্লাহর দরবারে করব, আল্লাহ আজকের পর থেকে আমি কারো উপর জুলুম করব না, মুখে হোক হাত দিয়ে হোক। আর আপনার দরবারে মাওলা বিনীত ফরিয়াদ, আপনি আমাদেরকে ওই জুলুম থেকে রক্ষা, নিজেদেরকে রক্ষা করার তৌফিক দান করেন। আমার ভাইয়েরা, কেউ গালি দিয়ে জুলুম করে, কেউ হাত দিয়ে জুলুম করে, কেউ ঠকাইয়া জুলুম করে, কেউ ঠকাইয়া জুলুম করে। এমনিতে কাপড়ে চোপড়ে কাউকে বোঝার কোনো সুযোগ নাই, আমাকে বোঝা যাচ্ছে, বোঝা যাচ্ছে না। কিন্তু ব্যক্তিগতভাবে আমরা যখন আপনার সাথে মুআমালা করব, তো মুআমালার মধ্যে আপনি বুঝে যাবেন আমি কোন পুকুরের মাছ, আমি কোন পুকুরে। মুহূর্তের মধ্যে আমাদের চেহারা পরিবর্তন হয়ে যায়। সেদিন আমরা লক্ষ্মীপুর যাচ্ছিলাম, আমি ছোট ছোট ঘটনাগুলো আপনাদের সাথে শেয়ার করছি বোঝার জন্য। বিশাল হোটেল, ঢুকলাম হোটেলে, মাংস দিয়েছেন এক প্লেট। উনি পয়সা যেটা নিয়েছেন সেটা মাংসের পয়সার চেয়ে 10 ডাবল বেশি।
কিন্তু উনি 7 টুকরা বা 6 টুকরা মাংসের মধ্যে 3 টুকরা দিয়েছেন চর্বি। আমি কিন্তু চর্বি কিনি নাই, আমি চর্বি কিনি নাই। আপনি হয়ে গেলেন হাজী সাহেব, আপনি আমার উপর কি করেছেন বলেন না? জুলুম করেছেন। কেন? কারণ আমি যেটার প্রাপ্য, আমার অধিকার আপনি আমাকে দেন নাই, কিন্তু আপনি হাজী সাহেব সেজে বসে আছেন, আপনার দাড়িও লাগিয়েছেন, কিন্তু আপনি আমার নবীর হাদিসের আওয়াজ আপনার কান দিয়ে যাচ্ছে না। আমার নবী বলেছেন, মান গাশানা ফালাইসা মিন্না, যেই ব্যক্তি আমার উম্মতের সাথে প্রতারণা করে সে আমার উম্মত না। যেই ব্যক্তি আমার উম্মতের সাথে প্রতারণা করে সে ব্যক্তি আমার উম্মত না। এখন আমরা নিজেদেরকে দেখি আমরা প্রতারণা করছি কিনা। আমরা কেন করি জানেন? কারণ আমাদের ইমানের উপর, আমার নবীর আনিত বিধানের উপর আমাদের পোক্ত ইমান, ইয়াকিন খতম হয়ে গেছে। মনে রাখবেন, আপনি কোনোভাবেই, আল্লাহ যদি আপনাকে না ঠকান, পৃথিবীর কোনো মানুষ আপনাকে ঠকাতে পারবে না। বুঝতে পেরেছেন? আমার আল্লাহ আপনাকে পরীক্ষা জরুর করবেন, কিন্তু লাঞ্ছিত করবেন না, বঞ্চিত করবেন না। দেখবে টেস্ট করে করে, টেস্ট করে করে দেখবে। একজন আমাকে বলতেছে আমাদের লাইনে, আমি বললাম তুমিও বলে কি ইয়া করো, এই ডিমান্ড করো, এত টাকা এত লাগবে, এত ছাড়া যাবে না বলো। তো বলতেছে না ভাই, আমি আগে বলতাম না, এখন হুজুর না বললে দেয় না, না বললে তাহলে না বললে দেবে না, এটাই তো আমার পরীক্ষা, আমার সবরের জায়গা, পরীক্ষার জায়গা তো এটা। সব জায়গায় পাশ হয়ে গেলে কেমনে? সব জায়গায় যদি দুয়ে দুয়ে চার হয়। তখন আমি তাকে ডেকে বললাম, দেখো আমিও জানি সেটা, আমার অভিজ্ঞতা ওইটাই, আপনি যদি ডিমান্ড করে আসেন অনেক কিছু, আর যদি ডিমান্ড না করেন তো আসমান থেকে নামতে নামতে জমিনে। তো আমি তাকে বলছি, দেখো বরকত ওইটার মধ্যে না, এতটুকুনের মধ্যে যদি সবর আর শুকর থাকে, বেটা এটা যাইতে খবর হয়ে যাবে, এটা যাইতে খবর করে করে যাবে। আর আমার আল্লাহ পরীক্ষা জরুর করেন, আটকায় রাখেন না। আমার আল্লাহ বলছেন তুমি না আমার উপর তাকওয়া তাওয়াক্কুল রাখবি, তাকওয়া পরহেজগারি এখতিয়ার করবি, রিজিকের ব্যবস্থা আমি করছি, আমি করবো ব্যবস্থা। আমি মানুষের পকেটের দিকে তাকাই থাকবো কেন? কে কি কি করতেছে না করতেছে। হ্যাঁ, কিছু জায়গার মধ্যে যদি জুলুম হয়ে যায় সেখানে অবশ্যই বলবি কথা, কিন্তু আমার মনে হচ্ছে তুমি আগার পুরানো জায়গায় ফেরত আসা দরকার, পুরানো জায়গায় ফেরত আসা দরকার। কেন?
কারণ আমার আল্লাহ শুধু আপনার জিম্মাদারিতে দিয়েছে আল্লাহকে স্মরণ করার, তাকওয়া এখতিয়ার করার। বাকি আপনার রিজিক আল্লাহ বলছে আমি বাড়িয়ে দেব, সম্মান বাড়িয়ে দেব, এলম বাড়িয়ে দেব, আমল পরিশোধন করব, তোমাকে শেষ বিকালে জান্নাতি করব। এতটুকুন সুসংবাদ যে আল্লাহ দিয়েছে, তবু আমরা 4 টাকার জন্য মিথ্যা বলি, 5 টাকার জন্য প্রতারণা করি, 6 টাকার জন্য গালাগালি করি, 7 টাকার জন্য মানুষকে গলা ধাক্কা দেই, 8 টাকার জন্য মানুষকে থাপ্পড় দেই। এই কাজ যারা করে আমাদের এখানে তাদেরকে পয়সাওয়ালা বলে। কি বলে? আমরা বলি বড় মানুষ। কি বলি? বড়। কিন্তু আমার নবী হাদিসে পাকের মধ্যে বলেছে সবচেয়ে গরিব মানুষ আল মুফলিস, গরিব। কিরকম? এগুলা করে উঠবে জান্নাতে কিয়ামতের দিন, আমল টামল একেবারে ভরপুর, দুই তিনবার হজ, 10-12 বার উমরা, আবার মদিনা শরীফের মধ্যে গিয়ে আমরা কিও থাকি, এতেকাফ। কিন্তু এখানে ওই যে গোশত কম দিয়েছেন, চর্বি দিয়ে ঠকাইছেন, মানুষ লাইন ধরে দাঁড়িয়ে আছে। জুলুম তো। ওই দিন তো চুল বরাবর আপনি আপনার পা মুভ করতে পারবেন না আল্লাহর দরবারে হিসাব দেওয়ার আগে। আরো আজীব বিষয় হচ্ছে, সেই দিন আমি কথা বলতে পারবো না। সেদিন কথা বলতে পারলে না আমি মুখ বাদ যেতাম, আমি করি নাই, আমি এরকম না, আমি ওইরকম না, বলি না। সোমবারকে মঙ্গলবার বলছি, তবু আমরা আরেকজনের সাথে বার্গেনিং করি। আমার ন বুঝন তো হয় দে। ইবে এদিন সোমবার ইবে এলে সোমবার এনে তোকে লাল বিক্য, এদিন সোমবার ইবে হনা কারণে এই নাই ভুল দেন, ইবে এদিন মানে অনেক বুঝাইবেন মোটামুটি। কিন্তু আল্লাহ বলেছেন, "আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম", সিল মেরে দেবে। "ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।" আমার হাত, পা, চোখ সব কিছু আমার পক্ষ থেকে কথা বলবে। তখন ওই ব্যক্তি একটার পর একটা কমপ্লেইন করতে আসবে, আমার আমলনামাগুলো যাইতে থাকবে, শেষ পর্যন্ত আল্লাহ আমাকে জাহান্নামে নিক্ষেপ করবে। ওয়াল ইয়াজু বিল্লাহ, আল্লাহ আমাদেরকে রক্ষা করবে। আমরা এই জায়গাগুলো থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখবো।